মান নির্ণয় করা। মান নির্ণয় করতে বলেছে এই ভগ্নাংশটার 1 minus cot square 60 degree by 1 plus cot square 60 degree. আমরা জানি এই cot 60 ডিগ্রির মান হচ্ছে 1/√3। আমরা যদি এখানে মান বসাই তাহলে এটার মান বেরোবে। তাহলে আমরা জানি cot 60 degree সমান 60 ডিগ্রি সমান 1/√3। আমরা যদি প্রদত্ত ভগ্নাংশটা সাজিয়ে লিখি তাহলে আসে, এই ভগ্নাংশটা যদি সাজিয়ে লিখি তাহলে 1 মাইনাস cot 60 degree উপর আমরা যদি হোল স্কোয়ার দিই এটা আসে, তাহলে এই নিচের 1 প্লাস cot 60 degree আমরা লিখতে পারি হোল স্কোয়ার সমান আমরা যদি লিখি এই 1 মাইনাস cot 60 degree মান যদি এখানে মান বসাই, এই মানটা বসাই তাহলে আসে 1/√3 হোল স্কোয়ার, এটা নিচে আসে 1 প্লাস এই আমরা যদি মান বসাই একই মান 1/√3, 1/√3 হোল স্কোয়ার, এটা সমান আমরা যদি লিখি তাহলে আসে সমান এই 1/3, 1/3 এই √3 আর রুট এই বর্গ √3 কে উপর বর্গ করলে আসে শুধু 3, তাহলে 1/3, তাহলে এখানে নিচে আসে 1 প্লাস 3 সমান আমরা পাই, আমরা যদি উপরেরটা উপরে লসাগু করে আসে নিচে উপরে 3, 3 মাইনাস 1 আর নিচে আসে 3 প্লাস 1/3 সমান আমরা লিখতে পারি এই 2/3, আর নিচের ভগ্নাংশটা যদি আমরা উল্টে নেই তাহলে আসে এই 4 3/4 এটা আসে, তাহলে এই 3 3 ক্যান্সেল হলে আর থাকতেছে সমান আমরা পাই 2/4, 2/4 সমান 1/2 এটা পাই। তাহলে এই ভগ্নাংশটার মান হচ্ছে 1/2। এই মানটা এখানে আরেকটা অঙ্ক দেওয়া আছে, এটা মান নির্ণয় করতে হবে। এই cos 45 degree into cot square 60 degree into cosec square 30 degree. তাহলে আমরা এই cos 45 degree মান জানি হচ্ছে 1/√2 cos 45 degree সমান আমরা জানি 1/√2, আর cos 60 degree মান তো এখানেই আছে, আমরা জানি এই মানটাই এখানে দেওয়া আছে। এরপর আমরা যদি এই cosec 30 ডিগ্রির মান সমান 2, cosec 30 degree সমান আমরা জানি 2। তাহলে এখানে এই অঙ্কটার প্রদত্ত রাশিটা যদি আমরা সাজিয়ে লিখি, ওটা এখানে সাজিয়ে লিখি তাহলে আছে cos 45 degree into cot 60 degree for whole square into cosec 30 degree whole square, cosec 30 degree for whole square এটা লেখা যায়। সমান আমরা লিখতে পারি cos 45 degree মান সমান আমরা 1 by root 2, 1 by root 2 into cot 60 degree মান হচ্ছে 1 by root 3, তাহলে 1 by root 3 উপর স্কোয়ার ইন্টু এই cosec 30 মান হচ্ছে শুধু 2, 2 উপর স্কোয়ার আসে, সমান আমরা পাই, এটা সমান যদি পাই সমান লেখা যায় 1 by root 2 into 1 by 3, এই 1 by root 3 উপর স্কোয়ার দিলে শুধু 1 by 3 আসে, ইন্টু আমরা লিখতে পারি 2 into 2, 2 into 2 সমান আমরা লিখতে পারি 1 by root 2, যদি লিখি 1 by root 2 into 1 by 3, 1 by 3, আমরা যদি এই 2কে ভেঙ্গে লিখি, 2কে যদি আমরা ভেঙ্গে লিখে আসে, এই 2 থেকে ভেঙ্গে লিখলে আসে, আমরা যদি root 2 into root 2 এটা লেখা যায়, কেন root 2 into root 2, root 2 into root 2 সমান 2 আমরা জানি, এটা গুণ করলে শুধু 2 আসে, ইন্টু আমরা যদি লিখি এই শুধু 2, তাহলে এই রুট 2 এই রুট 2 ক্যান্সেল, তাহলে থাকতেছে সমান এই 2 ইন্টু এই 2 ইন্টু রুট 2 রুট 2 নিচে আসবে শুধু 3। তাহলে এটাই হলো অ্যান্সার, এটাই হলো মান, সুতরাং নির্ণয় মান হলো এটা।